রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো দিদি বাড়ি আসার পথেই কিন্তু এই পার্কটা পড়ে, পরিমন কানন। এই পার্কটা ছিল কিন্তু চন্দ্রকোনায়। তোমরা প্রায় সবাই কিন্তু এই পার্কটাকে জানো, আর কে কে গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের ওখানে পৌঁছাতে প্রায় বেজে গিয়েছিল 5টা 15 করে। তো 6টার সময় কিন্তু এই পার্কটা বন্ধ করে দেয়, আর তেমন আমরা কিন্তু কিছু ঘুরতে পারিনি, সামনের দিকেই কিছুটা দেখে ঘুরে চলে এসেছিলাম। তখন কিন্তু টিকিটের মূল্য ছিল 15 টাকা করে, কারণ তখন সিজন ছিল। তারপরে হয়তো টিকিটের মূল্য একটু কম নেয়। আর ওই পার্কটা তো কম বড় ছিল না, ঘুরতে প্রায় অনেকক্ষণই লেগে যেত, কিন্তু তখনকে আমাদের বাড়ি যেতে অনেকটাই প্রায় রাত হয়ে যেত। আর এই গাছটা দেখো কত সুন্দর না, পুরো ছাতার মতো, ভিতরে কিন্তু দাঁড়িয়ে থাকলে এক টসাও জল পড়বে না বৃষ্টি পড়লে। চারিপাশে শুধু এখানে গাছ আর গাছ, কি সুন্দর কাটিং করে কিন্তু গাছগুলো করা ছিল, খুবই ভালো লাগছিল। আর ভিতরেও ছিল জিরাফ, হরিণ, কিন্তু ওইগুলো দেখার জন্য এক্সট্রা কিন্তু 50 টাকা করে আলাদা টিকিট কাটতে হতো। আর যেহেতু আমাদের হাতে বেশি সময়ও ছিল না, সেই কারণে কিন্তু আমরা আর বেশি ভিতরকে যাইনি আর ওই টিকিটটা আমরা কাটিনি। যদি কখনো আবার যাই তো তোমাদেরকে পুরো পার্কটা হয়তো দেখাতে পারবো না কি জানি না, তবে কিছুটা হলেও তো দেখাতে পারবো। তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আর আমরা যেই সময় গিয়েছিলাম মোটামুটি ভিড় ছিল, খুব বেশি ভিড়ও ছিল না আর খুব কমও ছিল না। আর আমরা কিন্তু তিনজনেই দোলনায় উঠে পড়েছিলাম, কারণ দাদা কিন্তু ফাঁকে দাঁড়িয়েছিল বাইক নিয়ে, কারণ ব্যাগপত্রগুলো ছিল তো ওগুলো তো রেখে আমরা সবাই আসতে পারবো না, চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ অনেক কিছু ব্যাগের মধ্যে ছিল। আর এদিকে আমরা কিন্তু তিনজনে দোলনায় চড়ে খুবই মজা করছিলাম। আর ভাইপো তো আসতেই চাইছিল না, ও তো খুবই বায়না করছিল যে আমি আরও অনেক কিছুতে চাপবো, কিন্তু কি করব বলো, আমাদেরকে আবার বাড়িও ফিরতে হবে। আর এইখানে দেখো কত কিন্তু মেলার মতো বসেছিল, মানে 4-5টা দোকান বসেছিল, মোটামুটি ভালোই কিন্তু সেল হচ্ছিল তাদের। আর ওখানে কিন্তু আইসক্রিম আরে ছিল, ঠান্ডাতে আমরা আর আইসক্রিম খাইনি। আর ফাঁকে এসেও দেখি ফুচকা দোকানে অনেক ভিড়, তাই আমরা কিন্তু অন্য জায়গার দিকে কিন্তু ফুচকা কিনে খেয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা।